হ্যালো নমস্কার, গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি দেখাচ্ছি মধু হই হই বিষ খাওয়াইলা গানটির হচ্ছে প্যাচ রিভিউ করছি আজকে। আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো পুরো ভিডিও দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।